রেপিস্ট ধরা পড়লেও যে মপ সৃষ্টির যে কারিগর যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী সে ছিল ধরা ছোয়ার বাইরে এটার একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতেও এটাতে এসেছে যে এই মপ সৃষ্টিকারী যারা তারা এখনও ধরাছোঁয়ার বাহিরে সে লক্ষ্যে আমরা র্যাপ কার্য আমাদের কাজ শুরু করি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মফ সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে শাহ পরান এবং ফজর আলী ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলাও হয়েছে ওখানে ভিক্টি মামলা করেছেন সে ধরা পড়লেও দেখা গেল যে মতটা যারা করেছে যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে তারা তাদের কয়েকজন ধরা পড়লো এটার যে দাতা তিনি ধরা পড়েননি তো সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং ফজর আলী আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল সে ফজর আলী এরা দুই ভাই ছিল এই দুই ভাই এই ভিকটিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল সো উত্তক্তর প্রেক্ষিতে এ দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্বেরও সৃষ্টি হয় সে প্রেক্ষিতে বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয় সেই সালিশে এই ফজর আলী ছিল বড় ভাই এবং শাহপরাণ ছোট ভাই এই দুজনের মধ্যে সালিশে শাহপরাণ কর্তৃক শাহজালাল কর্তৃক শাহপরাণকে হেনস্থ করা হয় এবং মারধরও করা হয় সে প্রেক্ষিতেই শাহপরাণ তার এই বড় ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা করে এই ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং এই ফজর যে কিনা ধর্ষক দর্শক হিসেবে সে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয় তো সেই ধারের টাকা আদায় করার জন্য মাঝে মাঝে তাদের বাসায় যেত ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা এবং এইটা শাহপোরাণ জানত যে ওই সে যাবে সে প্রেক্ষিতে শাহপোরাণ তার লোকজন সেট করে দেয় যে এরকম এই টাইমে যাবে তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন শাহ ফজর তার ওই ঘরের ভিতরে ভিক্টিমের ঘরে প্রবেশ করে তার কিছুক্ষণ পরেই এই শাহপরানের লোকজন ভিক্টিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় পরবর্তীতে আমরা এটা জানতে পারি জানার পরে আমাদের একটা চৌকশ অভিযানিক দল গতকাল এই শাহপরানের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকেই অ্যারেস্ট করা হয়